এ ছিল এক ভয়ানক রাক্ষসিনী। একদিন রাক্ষসিনী মেকের ভিতর দিয়ে জঙ্গলে যাচ্ছেন খাবারের খোঁজে। সে অনেক ভয়ংকর এক রাক্ষসিনী। একদিন জঙ্গলের ভিতরে জঙ্গলের একটি রাক্ষস সে অনেক খাবার খেয়ে জঙ্গলের ভিতরে শুয়ে পড়ল। সে চোখ মেলে একটু দেখে তার মাথার উপর দিয়ে এক ভয়াল রাক্ষসিনী সে কোথায় جارো যাচ্ছেন সে তো অনেক ভয় পেয়ে পেয়েছে।

আমি ভয়ানকরা এক আমার এই জায়গায় যারা আসবে তাদেরকে আমি ছেড়ে দেব না তাদেরকে আমি

ভয়ানক রাক্ষস এনে সেই ঘরের ভিতরে যাওয়ার পর পরে কোথায় থেকে যেন এক পা করে একটি চালাক শিয়ালের বাচ্চা চলে আসেন আরে এই ঘরটি দেখতে তো অনেক সুন্দর আর পাশে রয়েছে আপেল গাছ এই আপেল গাছটি অনেক উঁচু আমি তো আপেল পাড়তে পারব না আমাকে যেভাবে হোক কোনো কিছু আনতে হবে না বাসায় গিয়ে আম্মুকে বলবো সে এসে পেরে নিয়ে যাবে আর আমি বাসায় বসে থেকে পেট ভরে খেয়ে থাকবো হা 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 যায় এই বলে এক পা দুপা করে জানা সে বাচ্চাটি সে যাচ্ছে তার আঙ্গুকে ডেকে আনার জন্য আর কিছুদিন গেলে এরা আরো অনেক বড় হবে এই দুটো মুরগির ছানা এই মুরগির ছানা দুটি বিক্রি করে আমি ছাদ পিঠে বাড়ি বাড়াবো আমি আর এই কুড়ি ঘর থাকবো না আমাকে যেভাবে হোক ছাদ পিঠে বাড়ি বানাতে হবে এই জঙ্গলে সেরা ছাদ পিঠে বাড়ি আমি বাড়াবো এই মুরগি দুটি ছানা আমি অনেক বড় করতে চাইলাম আর হবে না এই মুরগি দুটি ছানা বিক্রি করে আমাকে যেভাবে হোক একটি ছোট মোটো হলেও ছাদ পিটে বাড়ি হবে চাই একটু জঙ্গলে দেখি খাবার কি পাওয়া যায় কি এই বলে সে বলবু খাবার খুঁজতে চলে যান কোথায় থেকে যেন এক ভয়ানক রাক্ষসিনীর আর এক রাক্ষসিনী রূপ ধরে চলে আসেন এসে মুরগি ছানা দেখতে পান সে মুরগি ছানা দেখে তার অনুরূপ হয়ে যায় সে সঙ্গে সঙ্গে সেই মুরগি ছানার উপরকে আক্রমণ করতে শুরু করে দেন আক্রমণ করার পরে সে আস্তে আস্তে সে মুরগি ছাড়া দুটে তার মুখের দিকে শুরু করে আর সেখানে সে রক্ত লাগিয়ে কোথায় চলে গেলেন একটু পরে সেখানে সে দুপা দু সে চলে আসেন এসে দেখতে পান আরে এক মুরগি ছাড়া গুলো আমার কি হয়ে গেল আরে এখানে তো রক্ত পরে আছে নিশ্চয় এই চালাক বাচ্চা বাচ্চা করেছে। আরে তোকে আমি ছাড়বো না আমার এত বড় ক্ষতি তোরা করেছিস আমি বলটু আমি তোদেরকে কখনোই মাফ করে দেবো না এইদিকে ডাকুশিয়াল এবং ডাকুশিয়াল বাচ্চা তাদের মধ্যে কথাবার্তা হচ্ছে আকুশিয়েলের বাচ্চাটি কথা বল递ছে ابو আম্মু আপনি কি জানেন আমি এক জায়গা আপেল গাছ দেখে এসেছে সেই বড় আপেল গাছ আর আপেল পেকে পেকে রয়েছে তখন আম্মুই বল递ছে আরে তাই না আরে যাই হোক আরে যাই হোক মানে কি আপনি আমি বলি আপনি ওই জায়গায় যাবেন এই আপেল পাড়ে আইনবেন 아니 তো আপেল খাবে আমি বলেছি আমি আম্মুকে আনবো ওই জায়গায়তে তুমি যাও ওই জায়গায়তে খুব সুন্দর জায়গাটি জঙ্গলের পাশে জঙ্গলে রয়েছে আমি আমি খুব পেট ভরে খাবো ভালো করে আনবে ঠিক আছে পাকা পাকা গুলো আর বড় বড় দেখে আনবে আর হে বাচ্চা এ বাচ্চা খুব আমার ভালো লাগতে আমাকে শান্তি পাবা দেবে না যাই হোক আমি পেট ভরে আপেল খাবো কি মজা কি মজা হাটি মাটি ডিম মাথায় পরে ডিম হা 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 কাদা আমি জঙ্গলে আপেল খাবো কি মজা কি মজা এই বলে জঙ্গলের থেকে সে ছেদমাদি আপনি আনতে কোথায় গেল চলে গেল এবং বাচ্চাটিও কোথায় গেল যাচ্ছে আরে ডাকুশিয়াল তোকে তো আমি খুঁজতেছি তোর বাচ্চা আমার এতবার ক্ষতি করেছে আমি কি করে তোকে বিশ্বাস করাবে বল আমি খুব কষ্ট পাইছি জারেশ তোর বাচ্চার জন্য তোর বাচ্চা আমার মুরগির ছানা দুটো খেয়ে এসেছে সে করে রক্ত পড়ে শেষ হয়ে আছে আরে আমার স্বপ্ন ছিল সেই মুরগি দুটো ছানা বিক্রি করে আমি ভিতরে বানাবো আর তোরা আমার ক্ষতি করলে আমি তোমাদেরকে ক্ষমা করব না আমি আমাকে যেভাবে হোক তোর বাচ্চাকে বলিস আমার মুরগির ছানাগুলো ফিরিয়ে দিতে না হলে তোর বাচ্চাকে আমি শেষ করে ফেলে দেবো আমি এই কথা বলে গেলাম ঠিক আছে আমি আর কখনো তোর কাছে দাঁড়াবো না তুই আসবি আমার কাছে মনে রাখবি এ বলে বলুদা এক পাক দু পাক করে জঙ্গলের ভিতরে চলে গেলেন সেখানে সে দাঁড়িয়ে ভাবতেছেন আরে কতবাতে মানুষ বলে গেল আমার বাচ্চাকে আর তুই সামলাতে কোরো মুইয়ের ঠারা তুই তো আমার বাচ্চাকে কিছু করতে পারিস না আমার বাচ্চা ভয়ানক ওহহ যাইคับ अवश्यে এক পাক দু আমি পৌঁছে গেলাম এই গাছটির কাছে আহ কত সুন্দর আপেল গাছটি বাচ্চা তো ঠিকই কথা বলছিল অনেক সুন্দর আপেল গাছ আহা এক বারে আপেল খাইতে পারবো কি মজা রে মজা আহা রে এর আগে যদি দেখতাম তাহলে তো অবশ্যই বেশি করে নিয়ে যেতাম বাসায় আমুর জন্য খুব চিন্তা হচ্ছে আমার খুব মায়া লাগছে ঠিক মতন কি রাস্তা চিনছে কি চেনে না আপেল গাছে যাইতে পারবে কি পারবে না তার মধ্যে রাত হয়ে আসতে পারে কি যে বিপদে পড়লাম আমও যাওয়া ভালো ছিল আমুর সঙ্গে আমি তো খুব কষ্ট পাচ্ছে কি কতক্ষণ যে আর লাগবে কিছুই তো বুঝে না যাই হোক জোরে জোরে বাড়ি মারতে হবে না হলে আপেল আর তো পড়বে না খালি হাতে ফিরে যেতে হবে বাসায় জোরে জোরে আঘাত করে আরে শালা আপেল তাড়াতাড়ি পড় না রে ভাই বাসায় যাব তাহলে তো আপেল বাচ্চার তো কান দেবে রে আরে শিয়াল তুই তোর বাচ্চাকে আর কোনোদিন ফিরে পাবি না তোর বাচ্চাকে আমি এমন ভাবে মেডিসিন খেলে মারে ফেলছি তুই নিজেও চিনতে পারবি না এমন ভাবে তোর বাচ্চার চেহারাটা নষ্ট হয়েছে মনে হয়েছে কঙ্কাল হয়েছে তোর বাচ্চাকে আমি মেডিসিন খাওয়াইছি মুরগি ভিতর করে বারবার পাখি তুমি খেয়ে যাও ধান একবার পড়ে গেলে তোমার জীবনটা হবে এভাবে তুমি আমাদের চিনতে পারো না এদিকে চালাক শিয়ালটি তার বাচ্চার জন্য এক খাচা আপেল নিয়ে বাসায় ফিরছিলেন হঠাৎ করে সে এক পা করে যাওয়ার পর পরে সেখানে সেই ভয়ানক ডাইনিটি দিয়ে কোথায় থেকে যেন চলে আসেন আরে তুই আমার আপেল খেয়ে তুই ভালোভাবে বাঁচতে পারবি পারবি না যা চলে যা তোকে আমি যাইতে দিলাম কারণ আমার এই আপেল গাছে এই কয়েকদিন কোন রক্ত পাট আমি দেখতে পারবো না কারণ আমি উপাস করতেছি তো যাওয়ার পর পরে তোর বাসায় আমি গিয়ে তোকে হত্যা করে আসব আমার নাম ভয়ানক রাক্ষসেনী আমি কখনো কাউকে ছাড় দেই না ঠিক আছে তুই যা তোর বাচ্চাকে তো সে শেষ করে দিয়েছে এখন আমি তোকে যাওয়ার পর পরে আমি তোকে শেষ করে দেব আ হা হা আমি ভয়ানক রাত করছি আরে আমার বাচ্চাকে তো আমি দেখতে পাচ্ছি না আমি এতগুলো ফল আনলাম মাত্র একটা হইলো কেন কিছু তো বুঝতে পারছি না আমি এখানে রাইকা আমার বাচ্চাকে আবি খুঁজতে গিয়েছিলাম এসে দেখি নয় নিশ্চয় কোনো পশু এসে খেয়ে নিয়েছে যাই হোক আমাকে এখন এখানে থাকা যাবে না যেভাবে হোক আমাকে বাচ্চাকে খুঁজে আনতে হবে এখানে যদি থাকে তাহলে আমার বাচ্চাকে আমি আর খুঁজে পাবো না হয় সেই বল্টুর কাম হয়েছে দেখি বল্টুর কি ক্ষতি করেছে নাকি আমাকে এক পা দুপা করে খুঁজতেই হবে এত কষ্ট আর ভালো লাগতেছে না আরে আমার বাচ্চাকে এখানে কি যেন এসে মারে ফেলে দিয়ে গেছে রে আরে বাচ্চা তোর জন্য কত কষ্ট করে আমি আপেল আন নামরে খাইতে পারলি না কি করি আমার বাচ্চা কোথায় আছো আমার বাচ্চাকে ফিরিয়ে দাও আমার বাচ্চাকে ছাড়া আমি বাঁচতে পারবো না আরে দিচ্ছ কেন তোমার বাচ্চাকে তুমি ফিরিয়ে চাইলে তো পারবে না তোমার বাচ্চাকে বলতু মেরে ফেলেছে এমন মেডিসিন কিলে মেরে ফেলছে চিনায় যাচ্ছে না আর তুই আমার এত বড় ক্ষতি করেছিস আমার গাছের আপেল গুলো খুব পেরে আনছিস না এখন তোকে আমি তোর বাচ্চার মতন শেষ করে দেব দেখতে চাস তোকে আমি কি মায়ের শক্তিতে শেষ করবো তার রিম রুম ঝা এই দুষ্ট দুই আগুনটি হা তেল এই তো যাহ তুই তুই শেষ হয়ে গেলে বন্ধুরা এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন বন্ধুরা আপনাদের কমেন্ট পাইলে আমরা খুশি হয়ে থাকি আর লাইক অবশ্যই কিন্তু এই গল্পটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন